হ্যাঁ হ্যাঁ,
মহিলাটাকে পণ্য নিয়ে আসছে সেটা দেখাচ্ছে। মহিলার কেক রয়েছে সাথে।
মিজান ভাইয়ের জন্য কোনটা?
মিজান ভাই,
ওই বাসায় যাওয়া যাবে না, এই বাসায় তো এই বাসায়
খাইলেছি আপনি তো অনাইছেন।
কখন আমি কেবল আইছি।
মিজান ভাই কেক হচ্ছিল রিভিউ দিচ্ছে, অর্থাৎ প্রমোশন করছে কেক দেখে।
টিয়া মরলে কবরে যাইব না।
খালি ছবির মধ্যে থাকে যাবো নাকি?
মিজান ভাইয়ের জন্য কেক কাটার জন্য যে কেক নিয়ে আসছে সেই কেকগুলো ওগুলো এই পাচ্ছেন এখানে।
এটা কি কেক? এই কেকের নাম কি? নাম কি?
এলে কি আমাদের আমাদেরও দিবেন
তাকে
এটা কি বানালা?
নাকি?
মিজান ভাইকে ভালোবেসে
সবার জন্যই।
এটা কি বানালা?
এটা এটা রসমালাই।
এটা চকলেট।
হ্যাঁ,
ভাই কারাকারি করিয়েন না, মারামারি করিয়েন না।
কেক খাই হেডটা বইরা গেছে, হেড ভাত খামু কেমনে গরু গোস্ত দিয়া।
কয়টা খাইছেন? কয়টা খাইছেন কেক? এই একটু পিছন থেকে ধরেন। আমি জান ভাই, এই যে কেক খাইছেন কয়টা?
হ্যাঁ, কেক আগে খাই লাইছে অনেকটি, আটশোটা না কটা দিয়ে লাইছে,
আপনার শুধু আপনাকে দিচ্ছে কেন সে?
মিজান ভাই, এখন বর্তমান তো এই দেশে এক নম্বর সেলিব্রিটি আপনি।
পাবলিকেরও দিছে।
মিজান ভাই,
পাবলিকের খাওয়াইছে।
হ্যাঁ,
বর্তমানে এক নম্বর সেলিব্রিটি আপনি এই দেশের, এ বোঝেন না?
এটি আমি বুঝি না কি কয়।
আচ্ছা, আপু কি উদ্দেশ্যে খাওয়াচ্ছে যদি আপুর কাছে জানতে চাই। হ্যাঁ আপু, কি উদ্দেশ্যে খাওয়াচ্ছেন মিজান ভাইকে? তাও একবারে মিজান ভাইয়ের দোকানে এসে।
এমনি খাওয়াচ্ছি ভাই, এমনি খাওয়াচ্ছি, এমনি খাওয়াচ্ছি।
হ্যাঁ,
খাবারের জিনিস আলে খাবার।
আপনাকে এটার নাম কি? টিয়ানা কোয়ানা?
এটার নাম কি?
আমাদের এখানে মণিপুর, মণিপুর।
আপনাদের কি অনলাইন পেজ আছে?
আচ্ছা, অনলাইন পেজ আছে না?
এটা হচ্ছে রসমালাই কেক।
হুম, ভালো লাগে
রসমালাই, রসমালাই।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এখানে কি কি কেক পাওয়া যায়?
এই ওর রসমালার মতোই মনে হচ্ছে নাকি?
এখানে সব ফ্লেভারের কেকই আছে, সব ফ্লেভারের কেকই আছে। আপনারা আমাদের,
আপু পেজ কি মানে অনলাইনে সেল করেন আপনারা? কি নাম বলেন, প্রমোট করে দেই বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাম, ক্রাফট crafts crafts
হ্যাঁ, craft অনলাইনে সার্চ দিলে পাওয়া যাবে না?
কার্ড থাকলে কার্ড দেখান।
আচ্ছা আচ্ছা, না আপনি খান।
ভাই, খাইবেন না? আহ, আমি কি আপনার আশায় বইয়া রয়েছি নাই?
হ্যাঁ, না আমরা যদি খাই তাহলে।
আমার দ্বারা নাটক চলে না, আমার দ্বারা নাটক চলে যেটা direct.
crafts and prints.
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি যে
আপনি পেজটা যদি একটু দেখাইতেন।
তো মিজান ভাই এখানে আসছে তো অনেকে অনেক কিছু নিয়ে আসে, আজকে শুধু কি খালি কেক নিয়ে আসছেন নাকি সাথে আরো কিছু নিয়ে আসছেন?
না, শুধু কেক।
লন ভাই।
আসলে রসমালাই।
দারুণ, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ,
হ্যাঁ, খান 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 ভাই, গা বলেন না, খান।
আপনি এই এই কেকগুলোর দাম কিরকম?
একশো টাকা পিস।
মানে একশো টাকা পিস।
মিজান ভাই যেটা আছে খালি খান।
আচ্ছা মিজান
মিজান ভাই ডাইনে ভাই সবাই আছে, যারা যারা পাশাপাশি তাদেরকে দিয়েন। মিজান ভাই আমরাও কিন্তু পাশে আছি, ধন্যবাদ।
মিজান ভাইকে পেয়ে গেলাম, গত
বড় ভাই,
পারি নাই। আজকে দেখুন মিজান ভাই সবাইকে কেক খাওয়াচ্ছে।
ভাই একটু পিছন থেকে জুম করে ধরেন।
ধন্যবাদ অসংখ্য মিজান ভাইকে, যে মিজান ভাই আমাদেরকে কেক খাওয়াইলো।
দেন দেন দেন।
মিজান ভাই কি উপলক্ষে আজকে খাওয়াইলেন কেক?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর কেক আপু।
ওনাদের ফেসটা একটু কথাটা ঠিক মতো কইতে হইব, কথাটা ঠিক মতো কইয়া দিয়ে না, এত কথা কইলে কেমনে হইব?
আপনি পেজের নাম বলে দেন, মিজান ভাই নাম বলে দেন। আচ্ছা মিজান ভাইয়ের কাছে বলেন, মিজান ভাই একটু বলে দিক তাহলে ভালো হবে।
ভাই,
ভাই আজকে
Crumbs and bake.
ওই ভাই, ওই যে সংসদের টিভি লইছে এক ভাইয়ে,
সবাইকে কেক খাওয়াচ্ছে,
ও মা,
সাথেই থাকবে।
সংসদ ভবনের টিভি লইছেন।
এই মিজান ভাই কেক খাওয়াবে।
হ্যাঁ, শেখ হাসিনাটা লইছে।
শেখ হাসিনা ভাই, শেখ হাসিনা তো দেশে নাই।
আচ্ছা ভাই, এখন বিষয়টা হলো যে আপনাদের রসমালাইয়ের ইরাজ আমরা যে খাইলাম আসলেই ভালো ছিল, কিন্তু আপনাদের পেজের নামটা ভাই একটু বুকতে বলে দিই।
Crumbs and Bakes. Crumbs and Bakes.
ভাই একটু খেয়াল করে লইেন,
উনি বলতে পারবেন, আপনিই বলেন ভালো করে, উনি বলতে পারবেন না, আপনি
মিজান ভাই নামটা বলে
টিয়া কিন্তু চার পাঁচ হাজার টিয়ার কি খাবিয়ে
ভালো করে বলেন।
Crumbs and Bake.
লইছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই কেক খাওয়াইছে।
আচ্ছা, এর আগেও এক দফা হয়েছে, আপনারা দেখেন না মনে হয়।
ও আচ্ছা আচ্ছা,
আমরা দেখছি দেখছি।
হ্যাঁ, একটু বুঝিয়ে কইয়া দিয়েন।
তা মিজান ভাই,
আমার সবসাথে খুশি হয়েছে গিয়া মহিলা মানুষ ওনারা ব্যবসাটা করে, এটা লেগে আমি খুব বারে বারে আপনি করে কই যে ওনাদের একটু ধরে তুললেন।
অগো নাম্বার দিয়ে দিলে
আপনাকে নাম্বার টাম্বার আছে নাই? কই একটা ঝুলিয়ে রাখবেন না কাগজ?
নাম্বার দিয়ে দেন, কাট দেন, কার্ড দিয়ে দেন, কার্ড।
কার্ড দেন, দুই একটা কার্ড শো করেন ক্যামেরার সামনে।
হ্যাঁ কাট শো করেন, শো করেন।
লন ভাই, আপনি কামুরা টামুরা হরান, এটি মানুষে আলস হইতে গেলে গরু দিয়া দেশ ঘরের মধ্যে দেন, অন্য ক্ষেত্রে দান খেয়ে লেব।
মিজান ভাইয়ের ভালোবাসা, মিজান ভাইয়ের ভালোবাসা এটা।
আমার নোয়াখাইলা ভাই গেছে গিয়া, নোয়াখাইলা ভাইয়ের কিন্তু আজ তিনবার অপমানই করছি।
তাই নাকি?
হ্যাঁ, যেন এই ভিডিওটা দেখে মানে অপমানি কি একটু হরিয়ে রাখি, হেতেরও দেখলে মানুষ ব্যক্তি আয়া হরে।
ও
হেতে আমার তো না বেশি বাইরে হয়ে গেছে বাসের ধরে নি খাইয়া এলিগে অনেক হেতের দেওয়া নিলে বেঁকে আই, আমি এলিগে হরিয়ে রাখি, এলিগে মনে হয় রাগ হয়ে গেছে গিয়া।
তাই নাকি?
আপনারা কিছু কইয়া দিয়েন।
আচ্ছা বিষয়টা হলো যে এই যে আমরা এই রূপসার টায়ারের সেই টায়ার কি পাইছেন?
এটা এই বেড়া টাক বানিয়ে দিব ভ্যান দিয়া,
দিবা চাইছে তো, ভিডিও রেকর্ড আছে, আমরা ছাড়ছি ওই ভিডিও।
কালকেও কইয়া গেছে আয়া ভ্যান গাড়ি দিয়া টাক বানিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে। যে
হাড়ি বাতির ব্যক্তি বইরা যেন তালা মারন যায়, আঙ্গ দোকানে তোরা আহন যায় না মেন রোডের উপরে। আল্লাহ বাসালে কইছে ভ্যান গাড়ি তিন চার দিনের ভিতরে আয় হারব।
আর যে কারেন্টের
হ্যাঁ, হেডো হইব।
হইব,
ওই যে ওলুজি বার্গার ওলুজি, উনি দোয়ান টোয়ান ঠিক করে দিব এই তিন চার দিনের ভিতরে।
হ্যাঁ বার্গার হলো যে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও ভাইরাল হয়েছে আমাদের পেজ থেকে, এবং আপনারা দিয়ে হেভি একটা প্রমোট করে নিছে তারা।
আপনার নাম্বার কই? আপনার কার্ডটা বা নাম্বারটা একটু ফেস করেন আমার হাতে দেন,
দর্শক
দেন কাট দেন,
যেটা লেগে আনছেন সেটা না হইলে হইব কি আনলে।
যেমনটা দেখছেন আজকে মিজান ভাই সবাইকে কেক খাওয়াচ্ছে, আমাদের গণমাধ্যম কর্মী যারা আছে সবাইকে কেক খাওয়াচ্ছে মিজান ভাই।
হ, তিন চার হাজার টাকার কেক খাবিয়ে লাইছে অলরেডি, বুঝেননি আপনারা কিছু? একটু
এটা হলো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এই কেকগুলো পাওয়া যাবে।
সরাসরি আপনারা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিন।
আমি পেজটাও দিয়ে দিই, পেজটাও দিয়ে দিই।
পেজ সহ দেন।
এই যে।
হুম আমার অনেক মানুষ কয় ভেজ কিলা দেওয়া নিলে, আমি কইছি দরকার নাই, এত টিয়া থুমু কই
আচ্ছা ভাই, এখন কি আপনারা
আপনার আপনার পেজ আমরা খোলা লাগতো, অনেকটি খোলা হয়ে গেছে অলরেডি।
অনেক পেজ খোলা গেছে।
আমার নাম দেয়া,
আপনার নাম অনেকটি খোলা হয়ে গেছে,
ভাই ভাই
তাহলে আর দরকার কি?
আপনার খোলা লাগবে না।
আরেকটা জিনিস আপনি জানেনই না ভাই, আপনার ছবি দিয়ে বিভিন্ন বার্গারের বিভিন্ন কিছুর ছবি দিয়ে আপনার ছবি ইউজ করে তারা ব্যবসা করতেছে।
করক, আমি তো যাই না,
মানে আপনি কি করেন এই বিষয়ে?
আপনি জানেন না, আপনার ছবি দিয়ে করে।
ও করক, আমি তো যাই না।
না না
আমি খালি আমার এক ভাইয়ের দ্বারে গেছি, সুমন ভাই।
সুমন ভাই
হ্যাঁ আমার দ্বারে তিনবার আইছে, আমি হ্যাঁ দ্বারে একবার গেছি, হ্যাঁ আরো দুইবার আমার হানা আছে, তিনবার আইছে, তিনেরও ভিডিও আমার নিজের মোবাইলেও আছে। অতএব আমি হেন হ্যাঁ না একবার গেছি, আমার বোনের বাসায় গেছিলাম হিন্দা আইতে গেলে, আবার বোনের বাসায় যখন যাবো আবার হ্যাঁ না, হ্যাঁ আমার তিনবার আইছে, আমিও তিনবার আয়া হত করে তুমি হেতে তার ঋণই তো আমি।
আসতে সময় দেখা হয়েছে। ও
মিজান ভাইয়ের জন্মদিন।
আচ্ছা ঠিক আছে, অনেক
পেজটা একটু ফলো করছেন নি ভাই, আইবেন না একটু।
অনেক জন্মদিন আপনার ছিল।
ওনারা মহিলা মানুষ দেখে আমি বারে বারে কথাটা কই, আর আমি যদি কেউ দিকে কোলটাই না কথা কই, কয় ব্যবসা, ইউটিউবাররা সুযোগ পায়,
না
হ্যাঁ না, আপনি ঠিক আছে, আপনি আগে কালকে তার ছিলেন দেখলাম।
ভাই আপনি বলছিলেন যে
ওনারা মহিলা মানুষ।
ইউটিউবার আপনার শত্রু ভাই।
ইউটিউবারদের দুইটার পরে আসতে, তো অনেকেই দেখছি দুইটার পরে আসছে, আবারও বলে দেন
আমি আই আটটা বাজে, হেরা আইয়ে সাতটা বাজে, আর কি কইতাম।
মানে ইউটিউবাররা যেন অন্তত দুইটার পরে আসে, যাতে আপনার ব্যবসাটা ভালো হয়,
এটা আমি এক মাস ধরে কই শুনে না, আর কইলেও লাভ নাই।
এটা কি করবে? সাতটার সময় যে হেরা হেরা গুলো ভরায় না ভিতরে
আর তার টকশো নাটক যাই করুক করুক, আইল্যান্ডের ভিতর একটু নাইমা করলে ভালো হয়।
মানে আবেগ আবেগ থামায় রাখতে পারে না।
এবং দুইটার পরে যেন আসে, কারণ আপনার ব্যবসাটা যেন অনেকে এসে করতে পারে না।
এটা কইলে শুনে না ভাই, কোনো অন্য কাম হয় না, এন এক কাম করে,
মিজান ভাই, ওই যে
কোনো অন্য কাম হয় না, নাইলে এন আর মাইব এত কথা হই না।
ওই অটোওয়ালার ভাইয়ের ছেলে হারাই গেছে ভাই, একটু না বলে দেন।
কি
ওই যে ছেলেটা যে ছেলে হারাই গেছে অটোওয়ালা,
ও ভালো কথা, হ্যাঁ হ্যাঁ একজন কি হারাই গেছে ভাই, কোরআনের হাফেজ, উনি কোরআনের হাফেজ, উনার
দেখা দিকে যাইতে গেলো, সামনে আনো, সামনে আনো, সামনে আনো,
কোরআনে হাফেজ ভাই,
ভাই একটু হিসেবে
ছেলেটা একটু দিয়ে দেন এই ভাই সরেন তো।
না বলে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা বাচ্চা হারানি গেছে, জোরে কেন কথা
জোরে কইেন।
এই এই এটা একটু নিচে নামান।
আমনে কোন আমনে কোন
একটু মোবাইল সামনের দিকে সরান, আপনাদের
কন আপনি আগে।
আমার ছেলের নাম মোহাম্মদ আমির হামজা।
তাই না?
সে অদ্য বারো নয় তারিখে বিকাল তিনটায় বাসা বাসার মাদ্রাসার উদ্দেশ্যে বাসা থেকে বাইরে হয়ে আর মাদ্রাসায় যায় নাই।
মাদ্রাসা যায় নাই?
না, মাদ্রাসায় যায় নাই আর।
আপনার ছেলে কি হাফেজ?
ছাব্বিশ পাড়ার হাফেজ, ছাব্বিশ পাড়ার হাফেজ।
ছাব্বিশ পরের হাফেজ? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন মিজান ভাই, এই যে অসহায় মানুষ, তার ছেলেটা কোরআনের হাফেজ, ভাইয়ের কাছে তো অনেকেই আসে অনেক সাহায্য সহযোগিতার জন্য, অনেকেই অনেক হেল্প করে। ভাই একটু বলে দেন আপনি আপনার জায়গা থেকে।
ছেলেটারে টগিয়া দিতাল্লা আমার তরফের দুই হাজার টাকা দিন,
আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ
সে আইনা দিব, অন্তত ঠিকানা না টগে আইলে আমার এনে আইনা দিব, আরে দুই হাজার টাকা পুরস্কার করা হবে।
ছেলেটারে পাই দিলে আমি পাঁচ হাজার টাকা দিব
আমার চালান ছোট, কথাও ছোট।
ভাই, আমি পাঁচ হাজার টাকা দেবো যদি পাই ছেলেটারে কেউ, আমি আপনার জন্য আমার পাঁচ
পাঁচ হাজার
মাশাআল্লাহ।
সাত হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাত হাজার টাকা হয়ে গেছে গিয়া অলরেডি, অলরেডি সাত হাজার হয়ে গেছে, তাহলে দশ হাজার হইব আল্লাহ বাঁচাইলে।
হাসপাতালে দিয়ে দেবে। হ্যাঁ।
যদি কেউ এই বাচ্চাটারে টগিয়া বাইর করে দিতে পারেন, তারে দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে।
ভাই আমি এক হাজার দিব।
ওই।
ভাই এক হাজার দেওয়া চাইছে,
আমি এক হাজার দিব। হয়ে গেছে, দশ হাজার হয়ে গেছে।
দশ হাজার হয়ে গেছে।
যাক দশ হাজার হয়ে গেছে। ভাই আপনার কিছু বলার আছে এই ছেলে সম্পর্কে বলেন।
মুরব্বী এক হাজার দিয়ে দেন।
ভাই, দেশবাসীর উদ্দেশ্যে একটাই কথা, যারা যেখানে আছেন ভিডিওটা দেখেন, আমার ছেলেকে পাওয়ার জন্য একটু সহযোগিতা করেন সবাই।
কোন ভাই কিছু কোন?
ভাই, আপনার সবারই তো সন্তান আছে, আমার দুইটা ছেলে দুটাই মাদ্রাসায় পড়ে। আমার খুব শখ আমার ছেলেটা কোরআনের হাফেজ হবে, একজন আলেম হবে, দেশবাসীর খেদমতে নিয়োগ থাকবে। অতএব আপনার সকলের কাছে আন্তরিকভাবে আবেদন জানাই, আমার ছেলেকে পাওয়ার জন্য সবাই একটু সহযোগিতা করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমার নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
ভাই আমি বলছি এক হাজার দেবো, আমার বন্ধু আছে ও দেবে এক হাজার, দুই হাজার টাকা দেবো আমরা ইনশাল্লাহ যদি পাই। আমার এই যে বন্ধু ও দেবে এক হাজার।
কি এগুলো ভাই?
ও ভাই, এই কেক কি ওই আইস সিটির সামনে বসে?